Hello বন্ধু, শীত আসলেই কি আপনার পায়ের গোড়ালি ফেটে যায়? এই পায়ের গোড়ালি ফাটা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, এই পায়ের গোড়ালি ফাটার স্থায়ী কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই শীতে পা ফাটার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে শীতে পা ফাটার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই শীতে পা ফাটার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে এবং পরবর্তী শীতেও পা ফাটার কোনো সম্ভাবনাই থাকবে না। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor Pallab. শীত আসলেই শরীরে নানা রকম পরিবর্তন দেখা যায়। এর ভেতর একটি অন্যতম পরিবর্তন বা অন্যতম সমস্যা হচ্ছে শীতে পা ফাটার সমস্যা। এই শীতে পা ফাটার সমস্যায় কম বেশি অনেকেই ভুগে থাকে। এই শীতে পা ফাটার সমস্যা দেখা দিলে অনেকে অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে থাকেন, অনেকে আবার বিভিন্ন ধরনের ঔষধ বা অ্যান্টিবায়োটিক জাতীয় ঔষধও সেবন করে থাকেন, অনেকে আবার বিভিন্ন ধরনের মলম, টিউব বা অনেক প্রসাধনীও ব্যবহার করে থাকেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। হয়তো ক্ষণস্থায়ী কয়েকদিনের জন্য এই পা ফাটার সমস্যা কম থাকে, কিন্তু তারপর আবার দেখা যায় প্রত্যেক শীতেই এই পা ফাটার সমস্যা দেখা যায়। আর এই পা ফাটা স্থানে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে এখানে পচনশীল ঘা বা ক্ষতও হতে পারে। আর ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু এই পা ফাটার সমস্যা একটা মারাত্মক সমস্যা। এর কারণে পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই যে সকল ব্যক্তিরা এই পা ফাটার সমস্যায় ভুগছে তাদের সঠিক এবং স্থায়ী হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। এখন আমি বলবো একজন ব্যক্তির শীতে পা ফাটার কারণ সম্পর্কে। একজন ব্যক্তি শীতে পা ফাটার অনেকগুলো কারণ রয়েছে, এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন শীত আসলেই আবহাওয়ার আর্দ্রতা অনেকটা কম হয়ে যায়, যার কারণে শীতে এই পা ফাটার সমস্যা দেখা যায়। এছাড়াও শীতে পানি কম খাওয়ার কারণে শরীরের জলীয় অংশ কম হয়ে যাওয়ার কারণে এই পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও ভিটামিন ডি এবং ভিটামিন সি এর ঘাটতির কারণেও এই পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। শীতে অধিক সময় ধরে ধুলা বালি বা ময়লা আবর্জনার ভিতর থাকলে তার কারণেও এই পা ফাটার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের পা শীতে অত্যন্ত পরিমাণ ঘামে তাদের ক্ষেত্রেও শীতের পা এবং গোড়ালি ফাটার সমস্যা দেখা দিতে পারে।
শরীরে অ্যালার্জির ইনফেকশনের কারণেও শীতে এই পা এবং পায়ের গোড়ালি ফাটার সমস্যা দেখা দিতে পারে। শরীরে অত্যন্ত শুকনো এবং রুক্ষ ভাব থাকলে তার কারণেও শীতে এই পায়ের গোড়ালি ফাটার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা শীতে এই পা ফাটার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ঔষধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত মাত্র স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, শীতের শুরুতেই পা ফাটা আরম্ভ হয়ে যায়, শীতে পায়ের গোড়ালি ফেটে যায়, অনেকগুলো ফাটা ফাটা আকৃতি দেখা যায়। এই ফাটা স্থানে অনেক সময় ময়লা আবর্জনা যেয়ে অনেক সময় ইনফেকশন হয়ে ব্যথা এবং যন্ত্রণাও হয়ে থাকে। অনেক সময় এই ফাটা দিয়ে রক্তও বের হতে দেখা যায়। শীতের শুরু থেকেই এই পা ফাটা আরম্ভ হয়ে যায়। শীত যেতে না যেতেই এমনিতেই এই পা ফাটার সমস্যা কম হয়ে যায়। প্রত্যেক শীতের আরম্ভতে এই পা ফাটা শুরু হয়ে যায়। অনেক সময় পায়ের গোড়ালি ফাটে, কখনো পায়ের পাতা ফাটে। পায়ের এই ফাটার জন্য একটা বিশ্রীকর দেখা যায়। অনেক সময় পায়ের গোড়ালি ফেটে গোড়ালি ফুলেও যায়, প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, যন্ত্রণা করে। পা ফাটা সহ হাত ফাটা বা ঠোঁট ফাটা অনুভব হয়ে থাকে শীত আসলেই। শীতের শুরু থেকে শরীর অত্যন্ত শুকনা শুকনা ভাব অনুভব হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো শীতে পা ফাটা ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে পেট্রোলিয়াম 200 এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ক্যালকেরিয়া সালফোরিকাম 12X। এবার আমি এই পেট্রোলিয়াম 200 এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এই হোমিও ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই পেট্রোলিয়াম 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে সেবন করতে হবে 2 চামচ পানির সাথে মিশিয়ে। এবং এই ক্যালকেরিয়া সালফোরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি 4টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই দুইটি ওষুধ পরপর 7 দিন সেবন করতে হবে। 7 দিন সেবন করে 3 দিন গ্যাপ দিয়ে অর্থাৎ বন্ধ রেখে পরবর্তীতে আবার 7 দিন সেবন করতে হবে। পরবর্তীতে আবার 3 দিন বন্ধ রেখে আবার 7 দিন সেবন করতে হবে। এইভাবে 7 দিন সেবন করে 3 দিন গ্যাপ দিয়ে এইভাবে কন্টিনিউ 1 থেকে 1.5 মাস সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই শীতে এই পা ফাটার সমস্যা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে এবং পরবর্তী শীতেও পা ফাটার সম্ভাবনা থাকবে না। আর ওষুধ সেবন করা ছাড়াও কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যে কোনো প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে। আর ভিডিওটি দ্বারা যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।